গ্রামে এসব কি হচ্ছে? এই গরমে যে যে অতিষ্ঠ হয়ে গেলাম।
আর বলবেন না রামপ্রধান বাবু, একেতে প্রচণ্ড গরম, তার উপর আবার লোডশেডিং। গরম আসতে না আসতেই লোডশেডিং শুরু হয়ে গেল।
আমি লোডশেডিং এর কথা বলছি না কিশোর।
তা তাহলে?
শুনলাম বিলপুর গ্রামের উত্তর পাশের জঙ্গলে মাথা কাটা লাশ পাওয়া গিয়েছে। ঘটনা কি সত্যি নাকি?
হ্যাঁ গ্রাম প্রধান বাবু, গত পরশু দিনই একজনের মাথা কাটা লাশ পাওয়া গিয়েছে। কিন্তু তার থেকেও বড় আশ্চর্যের বিষয় হলো, আবার গতকাল রাতেও আরেকজনের মাথা কাটা লাশ পাওয়া গিয়েছে। শুনেছি ছেলেটা তারই ছোট ভাই। আজ যে আবার কার লাশ পাওয়া যায় ভগবানই জানেন। দাদা, রিক্সাটা একটু জোরে চালাও দেখি।
চৈত্র মাসের প্রচণ্ড গরম পড়েছে। আমি ওনাদের কাছে যেতেই গ্রামপ্রধান বাবুকে একটি নমস্কার না জানালে বিষয়টি ভালো দেখায় না। আমি রিক্সা থেকে নেমে গ্রামপ্রধান বাবুর দিকে এগিয়ে যেতে লাগলাম।
নমস্কার কাকাবাবু।
নমস্কার নমস্কার। বিমল যে, এত রাত হলো যে তোমার ফিরতে?
সকলে বড় বড় চোখে বেশ অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। সকলের মুখ চোখ শুকনো দেখাচ্ছিল, কারো মুখে কোনো কথা নেই।
আর বলবেন না কাকাবাবু, ট্রেনটি ভীষণ লেট করেছে।
তোমাকে যে কি বলে আশ্বাস দেব তা ভেবে পাচ্ছি না। গ্রামে একটির পর একটি মৃত্যু হয়েই চলেছে।
মৃত্যু তো সকলকে মেনে নিতে হবে, সকলকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে একসময়। কিন্তু এভাবে যে আমাদের পরিবার থেকে একের পর এক মৃত্যু হচ্ছে, এটি রহস্যজনক ব্যাপার।
গ্রামপ্রধান চুপচাপ পিড়িতে একটি দীর্ঘ টান দিয়ে আমাকে বললেন,
তা ঠিক বলেছ। যাকগে, তুমি আর এখানে দেরি করো না, অনেক রাত হয়েছে। তোমাকে তো আবার বিলপুর জঙ্গল পার করে বাড়ি ফিরতে হবে। যাও যাও, এক্ষুনি রওনা দাও।
তাহলে আসছি কাকাবাবু।
চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও কেউ নেই। আশেপাশ থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক এবং শিয়ালের ভয়ঙ্কর কণ্ঠস্বর। আশেপাশে মানুষের অস্তিত্ব দেখতে পাচ্ছি না। বাড়ির কথা ভেবে খুব দুশ্চিন্তা হচ্ছে। কেমন করে সামলাবো আমি সবাইকে? দেখতে দেখতে একসময় পৌঁছে গেলাম বিলপুর জঙ্গলের কাছে। দিনের বেলাতেই বিলপুর জঙ্গলটি বেশ ভয়ানক দেখায়, কিন্তু তার উপর এখন আবার রাত। এই সেই বিলপুর জঙ্গল, যেখানে আমার বড় বাবা এবং কাকার লাশ পাওয়া গিয়েছে। জানি না আমি বিলপুর জঙ্গলটি পার করতে পারবো কিনা, কিন্তু যে কোনোভাবেই হোক জঙ্গলটি আমাকে পার করতেই হবে, কারণ আমি ফেরার পরে আমার কাকার লাশটি শেষ কাজ করতে হবে। এমন সময় রিক্সাওয়ালাটি রিক্সাটি থামালেন।
দাদা বাবু, আপনি এখানেই নেমে পড়ুন, আমি আর সামনে এগোতে পারবো না।
রিক্সা চলার আগে রিক্সাওয়ালা আমাকে বলেছিলেন যে তিনি বিলপুর জঙ্গলটি পার করবেন না, কারণ জঙ্গলটি নাকি বেশ ভয়ানক। বিলপুর জঙ্গল থেকে আমাদের বাড়ি এক কিলো রাস্তা। কি আর করার, রিক্সাওয়ালার ভাড়াটি মিটিয়ে সামনের দিকে এগোতে লাগলাম। শিয়ালগুলো খুব ভয়ঙ্কর সুরে ডাকছে, ঝিঝি পোকারাও নিরলসভাবে ডেকেই চলেছে। ধীরে ধীরে আমার মনের হৃৎপিণ্ডটি দ্বিগুণ গতিতে চলতে শুরু করল। এমন সময় হঠাৎ করে আমি লক্ষ্য করলাম ওই দূরে টিমটিমে একটি আলো জ্বলছে। আমার আর বুঝতে বাকি রইল না যে এটি হরিনাথ কাকার চায়ের দোকান। বিগত বত্রিশ বছর থেকে হরিনাথ কাকা এই জঙ্গলের মাঝে চায়ের দোকান করছেন। দুটি গ্রাম মিলে হাটে যাবার এই একটি মাত্র রাস্তা, বিলপুর জঙ্গলের রাস্তা। তাই হাটের দিনগুলোতে হরিনাথ কাকার বেচা বেশ ভালো।
কিন্তু এত রাতে যে হরিনাথ কাকার চায়ের দোকান খোলা পাবো তা কখনো ভাবিনি। যাক, ভালোই হয়েছে, মনের ভয়টা কিছুটা হলেও কমল। হরিনাথ কাকা আমাকে ছোটকাল থেকে অনেক ভালোবাসেন। ছোটবেলায় যখন দৌড়ে ওনার দোকানে চা খেতে আসতাম, তখন তিনি আমার দু হাতে দুটো লাড্ডু ধরিয়ে দিত।
নমস্কার কাকাবাবু। কি গো কাকা, কেমন আছো? বেচাকেনা কেমন চলছে? আর তোমার শরীরের অবস্থা কেমন?
হরনাথ কাকার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। পরিবারহীন একা মানুষ তিনি। খিদে পেলে বাড়িতে গিয়ে রান্না করে খেতেন, কখনো বা না খেয়ে চায়ের দোকানেই ঘুমিয়ে পড়তেন। বয়সের ভারে তিনি অনেকটা দুর্বল হয়ে পড়েছেন। কিছুক্ষণ চুপ থেকে হরিনাথ কাকা আমাকে বললেন,
নমস্কার নমস্কার। একদমই ভালো নেই বেচা কেনা, খারাপ শরীর, চলছে ভাঙ্গা গাড়ির মতো। তো তুমি এত রাতে কোত্থেকে এলে?
কাকা, আপনার কি মন খারাপ?
চারিদিকে দুষ্টু লোক ছেয়ে গেছে, বেচা কেনার অবস্থা ভালো নয়, চা খেয়ে কেউ টাকা দিতে চায় না।
কাকা, আমাকে এক কাপ চা দাও তো। আর তোমার হাতের কড়া লিকার চা বড্ড মিস করি। কলকাতায় ওই কী সব মেশিনের চা আর ভালো লাগে না।
কাকা চুপ রইলেন। আমি ভালো করে লক্ষ্য করলাম আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে রয়েছেন। ওনার চাহনিতে কেন যেন আমার বড্ড ভয় করছিল। এমন একটা ভাব যেন আমি ওনার কাছে বড় অচেনা। লাল লাল চোখ, চোখ মুখে রাগান্বিত ছাপ। খানিকক্ষণ বাদে কাকা একটা চায়ের কাপ হাতে নিয়ে আমার দিকে এগিয়ে দিয়ে বললেন,
তোমাকে একটা গল্প বলি, তুমি শুনবে?
হ্যাঁ কাকা বলুন, কেন শুনবো না?
গত সাত দিন আগে আমার দোকানে একজন মাতাল লোক এসেছিল।
এই, একটি চা আর একটা প্যাকেট বিস্কুট দাও তো।
লোকটি আমার দোকান থেকে চা বিস্কুট খেয়ে তার দাম না দিয়েই যাচ্ছিল। আরে ও দাদা, চায়ের দামটা তো দিয়ে যাও।
চায়ের দাম কি এমনি দিতে হবে? হ্যাঁ? আমি কি গ্রাম ছেড়ে পালাচ্ছি নাকি? খাতায় লিখে রাখো, পরে দিয়ে দেব।
পরে বলে আর বাকির খাতায় লিখতে হবে। খাতা শেষ হয়ে গেল, কিন্তু তাও তুমি পয়সা দাওনি। গত এক বছর থেকে একটি পয়সাও পরিশোধ করনি। আজ কিছুতেই আমি তোমাকে বাকি খেয়ে যেতে দেব না। আমার পয়সা নিয়ে তবেই তুমি যাবে।
হরিনাথ, বড্ড বাড়াবাড়ি করছিস হরিনাথ। বলছি তো খাতায় লিখে রাখ, পরে টাকা দিয়ে দেব।
না দাদা, আমার টাকা তুমি আজই দিবে।
ধ্যাৎ, সর আমার সামনে থেকে।
লোকটি আমাকে প্রচণ্ড জোরে ধাক্কা দিলেন। সেই ধাক্কায় আমি ছিটকে গিয়ে একটা ইটের উপর পড়লাম। ইটের আঘাতে আমার মাথায় প্রচণ্ড জখম হয়, অনেক রক্তক্ষরণ হয়। ব্যথায় যন্ত্রণায় আমি কাতরাতে লাগলাম। এক গ্লাস জল দাও। আমি দেখতে পেলাম লোকটি আমার দিকে তাকিয়ে খিলখিল করে হাসছিল। এত যন্ত্রণা যে মনে হচ্ছিল এই শরীর থেকে জীবনটি বের হয়ে যাবে আর আমি মুক্তি পাব।
তারপর তারপর কি হলো কাকা?
আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম হরিনাথ কাকার চেহারাটি বিভৎস রূপ ধারণ করেছে। চোখ আগুনের মতো জ্বলছে, দাঁতগুলো সামনের দিকে বেরিয়ে আসছে, মুখের এক পাশ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। ভয়ে আমি যেন পাথরের ন্যায় দাঁড়িয়ে পড়লাম। অনেক চেষ্টা করেও কিছুতেই দৌড়াতে পারছিলাম না। মনে হচ্ছিল কেউ যেন আমার পায়ে শিকল বেঁধে রেখেছে। এমন সময় হরিনাথ কাকা ভয়ঙ্কর কণ্ঠে আমাকে বললেন,
আমি ধীরে ধীরে সেখানেই মারা গেলাম। নিজেকে বাঁচাতে কেউ দেখে ফেলার আগেই লোকটি আমাকে নির্জন রাতে এই জঙ্গলের গভীরে আমার লাশটি পুঁতে রেখে সেখান থেকে পালিয়ে যায়। আমার অতৃপ্ত আত্মা প্রতিশোধের আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে। আমি প্রতিজ্ঞা করি সেই লোকটির বংশকে আমি নির্বংশ করে দেব। তার পরের দিন এই বিলপুর জঙ্গলে আমি তার মাথা কেটে তাকে হত্যা করেছি।
এবং গতকাল তারই আপন ছোট ভাইয়ের মাথা কেটে তাকে হত্যা করেছি। এতক্ষণ আমি যাদের কথা বলছিলাম তারা আর অন্য কেউ নয়, তোমারই বড় বাবা আর ছোট কাকা। আর আজ এই বিলপুর জঙ্গলের ঘুটঘুটে অন্ধকারে আমি তোমাকে মেরে আমার প্রতিশোধের পালা শেষ করব।
কাকা, কাকা আমাকে মেরো না কাকা, আমাকে ছেড়ে দাও। আমার বড় বাবা তো তোমাকে ইচ্ছা করে হত্যা করেনি, আর তাছাড়া তুমি তো বড় বাবা আর কাকাকে হত্যা করেছো, তোমার প্রতিশোধ তুমি নিয়েছো, কিন্তু আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তুমি তো আমাকে ছোটবেলা থেকে কত স্নেহ করেছো। আমার বাবা ছিল না, বাবার স্নেহ আমি তোমার কাছে পেয়েছি, আর সেই তুমি কিনা আমাকে হত্যা করবে কাকা।
আমার কথাগুলো হরিনাথ কাকার হৃদয়ে গিয়ে লাগলো। ওনার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। ভেজা গলায় কাকা নরম করে বললেন,
বিমল, তুই তোর বড় বাবার কাকার মতো নস, তুই খুব ভালো, আমি তোকে অনেক ভালোবাসি। এই বিলপুর গ্রামে তুই একমাত্র আপনজন ছিলি, তোকে আমি মারব না। তুই যা, বাড়ি ফিরে যা এবং সব সময় সৎ পথে থাকবি।
একথা বলে হরিনাথ কাকা হাওয়ায় মিলিয়ে যায়। শিয়ালগুলোর ডাক বন্ধ হয়ে যায়, বাতাসের কম্পন থেমে যায়, জঙ্গলের পরিবেশ স্বাভাবিক হয়ে যায়। আমি আশেপাশে ভালো করে তাকিয়ে দেখলাম কোথাও হরিনাথ কাকাকে দেখতে পাচ্ছি না। ওনার চায়ের দোকানে আর আলো জ্বলছে না। একটা দীর্ঘ শ্বাস ছেড়ে আমি বাড়ির দিকে চললাম। আজও বিলপুর জঙ্গলে হরিনাথ কাকার চায়ের দোকানটি অক্ষত অবস্থায় আছে, কিন্তু হরিনাথ কাকা নেই।